যে আদালত মানেন না, যে আদালতের ফরমেশন নিয়েই তিনি প্রশ্ন তুলেছেন, সমালোচনা করেছেন, শেষে সেই আদালতের কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন এবং ক্ষমা প্রার্থনার জন্য আবেদন করেছেন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ফজলুর রহমান, বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী ফজলুর রহমানকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তলব করার পর তিনি এই নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন। এই তথ্য দিয়েছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এর আগে একটি টেলিভিশনে আলোচনা অনুষ্ঠানে ট্রাইব্যুনাল নিয়ে করা একটি মন্তব্যের জন্য ফজলুর রহমানকে তলব করা হয়েছিল। তাকে 8 ডিসেম্বর একাডেমিক ও বার কাউন্সিল সনদ সহ আদালতে উপস্থিত হতে বলা হয়েছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আজ বুধবার সাংবাদিকদের বলেন, ফজলুর রহমান আদালতের কাছে আনকন্ডিশনাল অ্যাপোলজি, নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন। তিনি একটা পিটিশন জমা দিয়েছেন। তিনি বলেছেন, যা কিছু তিনি বলেছেন সেটা ভুল বলেছেন এবং তিনি আদালতের মার্সি চান। ক্ষমা চেয়ে করা এই আবেদনের বিষয়ে আদালত কোনো সিদ্ধান্ত দেননি। 8 ডিসেম্বর শুনানির দিন নির্ধারণ করা হয়েছে, ওই দিন সিদ্ধান্ত আসতে পারে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। তবে এই বিষয়ে ক্ষমা চাওয়ার বিষয়টি নিয়ে ফজলুর রহমানের কোনো মন্তব্য জানা যায়নি। আপনি জানেন যে ফজলুর রহমান তিনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে বেশ সমালোচিত এবং তার বক্তব্য নিয়ে অধিকাংশ সময় ব্যাপক সমালোচনা, আলোচনা সমালোচনার তৈরি হয় এবং তিনি দলের বাইরে গিয়েও অনেক বক্তব্য দেন, কিন্তু যেটা বিএনপির মতের সাথে বা বিএনপির সঙ্গে যায় না, সেই ধরনের মন্তব্যও তিনি বিভিন্ন সময় দিয়েছেন এবং বিএনপির মতের বিরুদ্ধে আলোচনার কারণে তাকে বহিষ্কার করা হয়েছিল বিএনপির সমস্ত পর্যায় থেকে, কিন্তু তারপরেও তাকে বিএনপির পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়েছে। এটি নিয়েও আসলে ব্যাপক আলোচনা সমালোচনা রয়েছে। সর্বশেষ তিনি এই মানবাধিকার অপরাধের যে গঠিত ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল নিয়ে ব্যাপক সমালোচনা করেন, যার পরিপ্রেক্ষিতে তাকে আদালত তলব করেছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।